নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার চ্যানেলের মধ্যে খুবই কম ভিডিও আপলোড হচ্ছে। অনেকজন আমারে বলতেছেন, "ভাই, আপনি কি অনেক ব্যস্ত থাকেন, সাধনার ভিডিও দেন। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, কথাগুলো অনেক ভালো লাগে। অনেক সময় সাধনা করতে না পারলেও ভিডিওগুলো দেখলেই মন জুড়িয়ে যায়।" সবাই তো সাধনা করার জন্য ভিডিও দেখে না, অনেকে কিভাবে এগুলা করা হয়, কিভাবে কি করা হয় না করা হয়, এগুলোর জন্য অনেক সময় ভিডিও দেখে। আজকে আমি আপনাদেরকে, যারা রাত্রে বেলা ভয় পান, দিনের বেলা আমল করতে চান, অনেক তো ভিডিও দিয়েছি কেউ রাত্রে করতে হয়, আজকে একটা দেব দিনের বেলা করার জন্য। মনের মতো একটা ভিডিও দেব আজকে, মন থেকে দেব, যা দেওয়ার, কোনো অনুমতি লাগবো না, যা দেওয়ার মনের ভিতর থেকে দিয়া দিব। অনুমতি সবাই দেওয়া থাকবে ভিডিওতে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় কলিজার ভাইয়েরা, যারা চ্যানেলের সাথে আছেন, একটা একটা কমেন্ট করবেন। আমি দেখব কোন ভাইটা আমার মনের মতো হয়, ভালোবাসে, ইনশাল্লাহ দেখব। দিনের বেলা সাধনা করতে গেলে অবশ্যই আপনার একটা রুম প্রয়োজন, যে রুমে কোনো লোক থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো চিল্লাচিল্লি থাকবে না, নীরব হতে হবে, কোনো ডাকার কোনো লোক থাকবে না, ডাকার জন্য কোনো লোক থাকবে না। যদি আমলের মাঝখানে কেউ ডেকে ফেলে, অথবা আপনার কিন্তু মনোযোগ চলে যাবে। তাই বলছি, আমল করতে হইলে পাক পবিত্র থাকতে হবে, খালি একটা রুম দরকার হবে, অবশ্যই মাথায় রাখবেন। যারা সাধনা করার জন্য আংটি নেবেন, যারা আমল করতে পারবেন না, তারা সাধনার আংটি দিয়ে হাজির করতে পারেন। আংটি দুই প্রকার, একটা আমল করে হাজির করতে হয়, একটা সম্পূর্ণ আমি নিজে সাধন করে কাজ করে নামের উপরে ওভাবে তৈরি করে দিয়া থাকি। দিনের বেলা হাজির করার জন্য একটা টাইম নির্ধারণ করবেন, ধরুন দুপুর টাইম অথবা বিকেল টাইম অথবা সকাল টাইম। সাধনা করতে গেলে একই টাইমে আপনাকে প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন একই টাইমে আপনাকে আমলগুলা করতে হবে। আগরবাতি তো অবশ্যই জ্বালাইতে হবে, যে কোনো আমল হোক, আমার আমল করেন, আরেকজনের আমল করেন, অবশ্যই আগরবাতি জ্বালাবেন, ঘ্রাণযুক্ত, পাক পবিত্র থাকতে হবে, পোশাক ভালো মানে পরতে হবে, কালো পোশাক পরতে পারেন। এটা একটা কোরআনি আমল, কোনো খারাপ আমল না, কোনো সিপলি আমল না, ইসলামিক আমল। দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। সঠিকভাবে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। উপকার পাইলেও জানাবেন, না পাইলেও জানাবেন।
চাইলে আমার কাছ থেকে দেশ এবং দেশের বাহির থেকে কাজও করায় নিতে পারেন। আমলটি মুখস্থ করে নেবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, চোখটা বন্ধ করবেন, চোখ খোলা যাবে না কিন্তু আমলের মাঝখানে। পড়তে থাকবেন 333 বার। কাজটা আপনি 7 দিন পর্যন্ত করবেন একই টাইমে। 7 দিনে না আসলে 14 দিন করবেন, ইনশাল্লাহ হবে। আর কথা হচ্ছে, হাজির হওয়ার পরে কিন্তু অবশ্যই আপনার শর্ত দিবে, ওই শর্ত মতো আপনাকে ডাকতে হবে। কিভাবে ডাকতে হবে না ডাকতে হবে জেনে নেবেন। যদি ভোগ খোঁজে ভোগ দিতে হবে, যা চাইবেন তাই অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু কাজও হইব না। আর সবাই ভালো থাকবেন। যাদের আংটি প্রয়োজন, যারা কাজ করাবেন, তারাও যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।